إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القران المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج افلم ينظروا الى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والارض مددناها والقينا فيها رواسي وانبتنا فيها من كل زوج بهيج تبصره وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح واصحاب الرس وثمود وعاد وفرعون واخوان لوط واصحاب الايكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد افأعينا بالخلق الاول بل هم في لبس من خلق جديد بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك ইদা সমস্ত প্রশংসা সেই মহান মহারবাহ আলমিনের জন্য যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে নামাজ পড়ার জন্য মসজিদে একত্রিত করেছেন তার প্রশংসার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবিকুলের শিরোমণি তাজদার এ মাদানি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারিক আলাই আমি কোরআনে করিম থেকে একটা আয়াত তেলাবাদ করেছি সুরাল ইমরান আয়াত নম্বর একশো দুই আল্লাহ তালা বলছেন ইয়া ইউহাল্লাদ আমন উত্তাকুল্লাহ হকাতে হে ইমানদারগণ আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমন ভাবেই ভয় মুসলিমুন যতক্ষণ পর্যন্ত মুসলিম না হতে পারছ এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের যে দিক নির্দেশনা দিচ্ছেন সেটা হচ্ছে আল্লাহকে যেমন ভয় করা উচিত আল্লাহ হিসাবে তো আল্লাহ হিসাবে যেমন ভয় করা উচিত তো ভয়টা ঠিক ঠিক সেইরকম ভাবেই করো আর মুসলিম না হয়ে প্রত্যেক মানুষ আমরা আমরা যারা এখানে উপস্থিত আছি বিভিন্ন ব্যক্তি খেয়ে বিভিন্ন প্রাণী খেয়ে বিভিন্ন সরকারি আধিকারিক খেয়ে আমরা বিভিন্ন পর্যায়ের একটা ভয় করে থাকি একটা ছেলে তার বাপকে ভয় করে সে যখন বদমাস করে যে আমি দোষ করলাম তো আমাকে বকবে মারবে তার একটা ভয় আছে আমি যখন অন্যায় জন্য আমার এই ভয় কাজ করে যে আমি তো এই অন্যায় করলাম তো এটা যদি প্রশাসনের দৃষ্টিগোচর হয় সে যদি দেখে নেয় তাহলে আমাকে হয়তো অ্যারেস্ট করবে বা সরকারিভাবে এভাবে কোন শাস্তি দেবে আপনি যখন ট্রেনে বিনা টিকিটে উঠবেন তখন আপনার মধ্যে একটা ভয় কাজ করবে যে টিটি যদি এখন উঠে যায় টিকিট চেক করে তাহলে আমাকে লাঞ্ছিত করবে বা মোটা টাকা ফাইন করবে তাহলে প্রত্যেকটা মানুষের একটা ভয় আছে বিভিন্ন পর্যায়ের ভয় তো সব ভয়কে নিচে রেখে সবার ঊর্ধ্বে যে ভয়টা রাখতে হবে যে ভয়টা করতে হবে সেটা হচ্ছেন মহান রব্যিনের জন্য আপনি একজন অ্যাজ এ মুসলিম আপনি যখন দুনিয়াতে চলাফেরা করছেন তা আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ভয়গুলো করছেন তা আপনি যখন কোনো পাপ কাজ করতে যাবেন যখন আল্লাহ তারার কোনো নাফরমানি করবেন সৃষ্টিকর্ষ কর্তা হিসাবে তাকে যদি আপনি মানেন যে না একজন রব আছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন যার জন্য যার সাহায্যে যার দ্বারা শক্তিতে এখনো তার জমিনে আমি বিচরণ করতে পারছি যদি এই ভয় আপনার কাজ করে তাহলে কোনো অন্যায় করতে গেলে আপনার মনের মধ্যে একটা খটকা বাঁধবে যে না এইটা আমি যদি করতে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেখে নেবেন শাস্তির সম্মুখীন আমাকে হতে হবে একজন চোর যখন চুরি করতে যায় তো সে তো আর অত সহজে চুরি করে না অত ইজি ভাবে চুরি করে না সে চারিদিকের ফাঁক ফুকর কিছু দেখে না যে আমি চুরি করতে যাব তো কোন এলাকাতে চুরি করা যাবে কোন বাড়িতে চুরি করা যাবে আশেপাশের লোক কেমন আছে তারা সব ঘুমিয়ে গেছে কি না কেউ কোথাও বেড়াতে গেছে কি না সব কিছু একজন চোর একজন ডাকাত সমস্ত কিছু দেখার পরে সে সুযোগ বুঝে চুরি করে এ তার মধ্যে ভয় করে ভয় কাজ করে সে যত বড়ই গুন্ডা ডাকাত হোক না কেন কারণ যখন আমাকে আশেপাশের লোক ঘিরে ফেলবে ধরে ফেলবে তখন তো আমার অবস্থা খারাপ করে দেবে তার মধ্যে একটা কাজ ভয় কাজ করে একটা মানুষ যখন রাতের অন্ধকারে কোনো অন্যায় কাজ করতে যাবে একটা মানুষ যখন আল্লাহ বিরোধী কোনো কাজ দুনিয়াতে করতে যাবে তখন তাকে এটা মাথায় রাখতে হবে যে আমি যে জমিনে অন্যায়টা করব যে পাপটা করব। সেই জমিনের উপরে যে আসমান আছে সেই আসমান থেকে মহান رب العالمین আমাদের দিকে দৃষ্টি দিচ্ছেন আমাদেরকে দেখছেন আমি পাপটা করব কি করে তাহলে আমাদের ভয়টা কেমন হতে হবে আল্লাহ তাআলা বলেন ইয়া ওহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কাতু তাকাতি ওয়া লা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হে মানদারগণ আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক সেরকম ভাবে ভয় করো তুমি তো সব জিনিসকে ভয় করো তুমি জঙ্গলে গেলে কোনো সাপ দংশন করবে কোনো বিষাক্ত জন্তু তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে কোনো হিংস্র প্রাণী তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে এই ভয় তো তোমার কাজ করে কিন্তু এই সব যত রকমের ভয় আছে সমস্ত ভয়ের ঊর্ধ্বে যে ভয়টা তোমার থাকা দরকার সেটা মহান রব্বল আলমিনের জন্য যে মহান রব্বল আলামিন কোটি কোটি মানুষের সম্মুখে তোমার বিচার করবেন তোমাকে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন যে বান্দা তুমি অমক অমক দিনে এই এই কাজ অমক জমিনের অমক জায়গাতে তুমি করেছিলে তুমি আমার না ফারমানি করেছিলে অমক দিন অমোক সময়ে অমোক জায়গাতে সেই আল্লাহর জন্য আমাদের অনেক ভয় হওয়া উচিত তারপরে পর আল্লাহ তাঁরা বলছেন আচ্ছা মোতন নাই লাওয়ান তো মুসলিমন তোমরা মুসলিম না হওয়া পর্যন্ত মৃত্যু বরণ করবে না আমরা আসলে মৃত্যুটাকে অত কিছু গভীরভাবে নিই না ভাবিও না আল্লাহর কসম করে বলছি কোনো মানুষকে বেশি উপদেশ দেওয়ার দরকার দরকার নাই নাই বেশি উপদেশ যদি শুধু মৃত্যুটাকে নিয়ে ভাবে তাহলে এটাই তার জন্য অনেক উপদেশ আজকে এখানে আমরা বসে খুদবা শুনছি নামাজ পড়তে এসেছে এখন আমরা একে অপরের সঙ্গে বসে আছি খুদবা শুনছি কিন্তু হতে পারে যে মাগরীবের সময় এশার সময় সবাইকে ছেড়ে গিয়ে দুজন ফেরেস্তার সঙ্গে আপনার কথা হচ্ছে দুজন ফেরেস্তা আপনার সঙ্গে কথা বলছে এখন তো এখানে বসে আছেন আপনি মসজিদ থেকে বার হওয়ার পরে বের হওয়ার পরে আপনি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবেন আপনি আপনার বন্ধুদের সঙ্গে বসে গল্প করবেন কিন্তু এটা তো হতে পারে যে হয়তো মসজিদ থেকে বেরিয়ে গেলেন আসরের আগেই আপনার ইন্তেকাল হয়ে গেল ওই মাগরিবের সময় আর তা নাহলে এশার সময় আপনাকে কবরবাসী হয়ে যেতে হবে আর কবরবাসী যখন হয়ে যাবেন তখন আপনাকে সে ফেরেশতা দুজন ফেরেশ্তা এসে উঠায় বসাবেন আর ফেরেশতা আপনার সঙ্গে তখন গল্প লাগাবে। যে বলো তোমার রবকে তোমার আল্লাহকে তোমার ইসলাম তোমার দিন কি তোমার নবী কে এইগুলো জিজ্ঞাসা হবে সেটা কয়েক ঘন্টা পরেই হতে পারে আমরা কেউ জানি না যে সেটা কখন হবে এখন বেঁচে আছেন শ্বাসটা আছে আছে সম্পর্ক দুনিয়ার সাথে শ্বাস ত্যাগ হয়ে যাবে সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না কোনো কানেক্ট থাকবে না সরাসরি ফেরেশতার সঙ্গে তখন আপনার যোগাযোগ ফেরেস্তার সঙ্গে কথাবার্তা হবে আমি আজকে এখানে দাঁড়িয়ে খুঁজবা দিচ্ছি হয়তো আমার এখানে দাঁড়িয়ে খুদ্ দেওয়া হতো না গত নয় তারিখে আমি মেলনাঙ্গা থেকে আসছিলাম আমি স্টেশনে ঢুকলাম আর তিরিশ সেকেন্ডের জন্য ট্রেন চলে গেল নেক্সট ট্রেনের জন্য আমাকে দু ঘন্টা অপেক্ষা করতে হবে তা তখন বুঝলাম যে সময়ের মূল্য কাকে বলে তিরিশ সেকেন্ডের জন্য ট্রেন চলে গেল মানে তিরিশ সেকেন্ডের জন্য আমি দু ঘন্টা পিছিয়ে গেলাম এই হচ্ছে সময় যদি আমি ওই তিরিশ সেকেন্ডকে মূল্যায়ন করতাম আমি যদি স্টেশন আরও পাঁচ মিনিট আগে আসতাম তাহলে হয়তো আমার ট্রেনটা ফেল হতো না তাহলে আমার ট্রেন চলে গেল এখন আমি বাসের সফর ভালোবাসি না পছন্দও করি না তা এতক্ষণ বসে থাকার থেকে আমি বাস স্ট্যান্ডে চলে আসলাম স্টেট ধরলাম স্টেটে যথেষ্ট ভিড় খুব দ্রুত গতিতে স্টেট আসছে যখন বহরমপুর খাগড়া বা নওদা রেলগেট যেটা ওখানে এসে বাসটা প্রায় চলে এসেছে আর গেটটা বন্ধ হয়ে গেল তো ওই যে গেটটা বন্ধ হলো ওই ভিড়ের মধ্যে যথেষ্ট বিরক্ত লাগছিল যে গেটটা কেন বন্ধ হলো একটু আগে যদি বেরিয়ে যেত কিন্তু এই যে গেটটা বন্ধ হলো ওই গেটটা বন্ধ হওয়াতে যে আমাদের জন্য কল্যাণ আছে সেটা হয়তো আমরা জানতাম না ঠিক এক মিনিট পরে বাসের ড্রাইভার চিৎকার করলেন যে বাসে আগুন লেগেছে যে স্টেট বাসে আসি নিচের দিকে ইঞ্জিনের দিকে আগুন লেগেছে আর গেটটা ঠিক ত্রিশ সেকেন্ড বা এক ঘন্টা এক মিনিট আগে বন্ধ হয়েছে তাড়াহুড়ো করে সব মানুষ আগুন থেকে বাঁচার জন্য কেউ জানলা দিল্লাপ মারে কেউ তাড়াহুড়ো করে বাস থেকে কে ছেলে কে মেয়ে কে আছে কোনো কারোর দিকে কোনো ভ্রক্ষেপ নাই সব নিজের যান বাঁচানোর জন্য বাসে বাস থেকে বের হওয়ার জন্য হুড়ুড়ো লাগিয়ে দিয়েছে ব্যাগ ঢ্যাক সব আছে শুধু নিজের যান বাঁচানোর জন্য তখন আমি কয়েকটা বিষয় উপলব্ধি করলাম যে আগুন এখনো লেগে যায়নি আগুন লেগেছে তো মানুষ ওই আগুন থেকে বাঁচার জন্য বাস থেকে নামতে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে আর নামার পরে সবাই একটাই কথা মুখ থেকে যে ভগবান বাঁচিয়ে দিল অপরওয়ালা বাঁচিয়ে দিলো আল্লাহ বাঁচিয়ে দিল মাছটা যদি এখানে না থামতো তাহলে হয়তো আমরা শেষ হয়ে যেতাম বিভিন্ন রকমের কথা সবার মুক্তি থেকে তখন বের হচ্ছে এখান থেকে কয়েকটা শিক্ষা আমি নিলাম যে মৃত্যু যখন কাছাকাছি আসে মৃত্যু যখন মানুষকে স্পর্শ করে তখন তখন মানুষের দুর্বল ইমানটাও শক্ত হয়ে যায় মানুষের ইমান যদি দুর্বল থাকে তারপরে ইমানটা শক্ত হয়ে যাবে মজবুত হয়ে যাবে যার মুখ থেকে হয়তো আল্লাহ বের হয় না অপরওয়ালা বের হয় না যারা হয়তো জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মানুষকে ধরে বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলো বা আরও কিছু তো সেও তখন অটোমেটিকলি আল্লাহকে ডাকছে যে ওপরওয়ালা বাঁচিয়েছে আর আরেকটা বিষয় হচ্ছে মানুষ আগুন থেকে বাঁচার জন্য যে তাড়াহুড়ো লাগিয়েছে তো এটা হচ্ছে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি তেজ বেশি তেজ রাখে সত্তর গুণ তো সেই জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য বারবার হুঁশিয়ারি করেছেন বারবার আল্লাহ তালা বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়েছেন যে বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না এই কাজ করো না এই কাজগুলো ছেড়ে দাও সম্মানিত উপস্থিতি যদি গেটটা না করতো ড্রাইভার বলছে যে বাসটা কিছুক্ষণ যাওয়ার পরে রানিং হওয়ার পরে বাসে আগুন লেগে যেত আর বাসে আগুন লেগে গেলে যারা বাসে ছিল বাঁচার সম্ভাবনা একটাও ছিল না সব শেষ যেত তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচালেন একটা গেট করলো গেট করার মাধ্যম দিয়ে এবং মৃত্যু আমাদেরকে স্পর্শ করে গেল মৃত্যুকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা এখানে বসে আছি এই যে মাথার ফ্যান এসি চলছে তো এগুলো মৃত্যুর কারণ হতে পারে আমরা তো শুনি যে অমক ব্যক্তির উপরে ঘুরতে ফ্যান ঘুরতে ঘুরতে পড়ে গেছে মারা গেছে তাহলে তার মানে উপরে ফ্যান ঘুরছে এটা একটা মৃত্যুর কারণ যে সময় খুলে পড়ে যেতে পারে অনেক সময় শর্ট সার্কিট সার্কিট হয়ে এসি থেকে আগুন লেগে যায় আগুন লেগে যাওয়ার পরে মানুষ মরে যায় তো এসি যে চলছে তো এখান থেকে আগুন লেগে বিস্ফোরণ হয় এখান থেকেও আমরা মৃত্যুবরণ করতে পারি তার মানে আমরা যতক্ষণ চলাফেরা করি যেখানেই থাকি না কেন সব সময় মৃত্যু আমাদের পেছনে লেগে আছে রাস্তায় বের হব টুকটুকে এসে মেরে দিতে পারে আর এগুলো ঘটছে তো গাড়িতে এসে মেরে দিল তার মানে সব সময় মৃত্যু আপনার কাছেই আছে কিন্তু আপনি মৃত্যুকে কিছু মনেই করেন না সেই জন্য একজন বলেছেন যে ইনসানি জিন্দিগি ওই সাম্যাকিমানিন্দ হ্যাঁ যে হাওয়া মেয়ে রাখি গায়ী বলছে মানুষের জীবনটা ওই রকম খুব হাওয়া বইছে আর সেখানে একটা চেরাক জ্বালিয়েছেন ঝড় হচ্ছে তো একটা চ্যারাক্ষ খেয়ে জ্বালিয়েছেন চেরাক জ্বলবে না বন্ধ হয়ে যাবে নিভে যাবে খুব যদি হাওয়া হয় সেখানে যদি একটা চেরাকে জ্বালিয়ে রাখেন তো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে তা আমাদের জীবনটা আমাদের যে শ্বাস প্রশ্বাস লাইফটা ঠিক সেরকম রকম এই হাওয়া চলছে আছে শ্বাস প্রশ্বাস হঠাৎ করে আপনি চলতে গেলে অমুক ব্যক্তি মোটর সাইকেল চালাচ্ছিল যে অমুক জায়গায় ঢিপ মেরেছে মরে গেছে তাহলে মোটর সাইকেলে যখন চলছেন তখন আপনার স্মরণ করা দরকার যে এরকমভাবে ভাবে মোটর সাইকেল চালাতে চালাতে অনেক মানুষ তো মরে গেছে তো আমারও মৃত্যু হতে পারে চার চাকা চালাতে চালাতে কোথাও গিয়ে কেউ ধাক্কা মেরেছে বা কেউ এসে ধাক্কা মেরে দিয়েছে মরে গেছে এরকম ঘটনা ঘটছে তার মানে আমি চার চাকাতে চেপে আছি মৃত্যু আমার কাছেই আছে আমি মোটর সাইকেলে চেপে আছি মৃত্যু আমার কাছে আছে আমার মাথার ওপরে ফ্যান ঘুরছে খুলে পড়ে গিয়ে আমি মৃত্যুবরণ করতে পারি মৃত্যু আমার কাছেই আছে মানে আমার কাছে আশেপাশে যা আছে সবই মৃত্যু আপনি কলকাতাতে বিশাল ফ্ল্যাট কিনেছেন সায়েন্স সিটির পাশে খুব দামি ফ্ল্যাট পুরো পরিবারকে নিয়ে দামি গাড়িতে করে যাচ্ছেন তো যখন দামি গাড়িতে আপনি যাচ্ছেন কলকাতা তখন একবার ভেবে নিতে হবে যে এই দামি গাড়িতে আমি যাচ্ছি তো গাড়িতে তো অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে তো আমি তো ওই ফ্ল্যাট পর্যন্ত নাও পৌঁছাতে পারি এই গাড়িতে যেতে যেতেই দেখা গেলো কেউ এসে ধাক্কা মেরে দিল বা আমি ধাক্কা মেরে দিলাম দিয়ে আমার পরিবারের সবাই শেষ হয়ে গেল মানে গাড়িতে বসে আপনি মৃত্যুকে ভুলে যাবেন আপনি আনন্দ সহকারে কলকাতা গিয়ে ওই ফ্লেটে চড়বেন থাকবেন এই স্বপ্ন আপনাকে ভুলে যেতে হবে বরং আপনি যান কিন্তু এটা মাথায় রেখেই যান যে আমি গাড়িতে যাচ্ছি হতে পারে যে রাস্তায় যেতে যেতে আমার মৃত্যু হয়ে যেতে পারে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে আমি প্লেনে যাচ্ছি কোথাও প্লেনে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে আমি চলে যেতে পারি প্লেন যা কিছু আছে সমস্ত কিছু আপনার মৃত্যুর একটা উপকরণ ট্রেনে তো দুর্ঘটনা ঘটছে ট্রেনে চাপছেন নেবে নেন যে হ্যাঁ দুর্ঘটনা ঘটতে পারে তো আল্লাহ বলছেন ওয়ালা তেমতুন্না ইল্লা ওয়ান তুম মুসলিমন তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম না হয়ে আমরা যদি ঠিক এরকম ভাবে প্রত্যেকেই ভাবি যে আমি বাড়ি থেকে বের হয়েছি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে এবং আমি দুনিয়া থেকে চলে যেতে পারি এই চিন্তাভাবনা আপনার মাথায় যদি থাকে এমনকি আপনি যখন বাড়িতে ঘুমাতে যাবেন ফ্যানটা যখন ঘুরবে তখনও যদি আপনি ভাবেন যে ফ্যানটা তো খুলে পড়ে যেতে পারে আমি মৃত্যুবরণ করতে পারি আমি প্রস্তুত থাকি আমি ইমান সহকারে এখানে ঘুমিয়ে থাকি ফ্যানটা যদি পড়ে মরেও যায় তা আমি তো ইমান নিয়েই মরবো এরকম চিন্তা কি কেউ করেন বিশেষ করে আমি মৃত্যুকে ভয় করি না মরে যাবো সমস্যা নেই মরে যাওয়ার জন্যই তো এসেছি আমরা বাঁচার জন্য কেউ আসেনি প্রত্যেকেই মরার জন্যই এসেছে এখানে মনে মরে যেতে হবে কিন্তু ভয় লাগে শুধু এক জায়গায় যে আমি আহমদুল্লাহ আমার বয়স ত্রিশ একত্রিশ ক্রস করেছে তো আমি কি এই এত বছর বয়স পর্যন্ত যে সময়টা আমি পেলাম আল্লাহ তালার সন্তুষ্টির জন্য কিছু করতে পেরেছি আমি যে কাজগুলো করেছি এই কাজগুলোর উপরে কি তালা সন্তুষ্ট আছেন আমি মরে যাওয়ার পরে কি তালা আমাকে ক্ষমা করবেন আল্লাহ তালা কি আমাকে বলবেন যে যাও তোমাকে ক্ষমা করে দিলাম তুমি জান্নাতে চলে যাও এই কথা কি আল্লাহ বলবেন না আল্লাহ তালা বলবেন যে না তোমার গুণা ছিল ক্ষমা চাইতে পারো নি তোমাকে আরও কিছু কাজ করতে হতো ওগুলো তুমি অসমাপ্ত করেছো ওখানে কাজগুলো তোমার সম্পূর্ণ হয়নি এই এই কথাগুলো আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি ফেঁসে যাব। আমার ভয় শুধু ওই জায়গাতে লাগে অন্য কোনো জায়গায় না যেটা আমি মরে যাব কোনো সমস্যা নাই যদি ইমানের সহিত মরে যাই আমি দুনিয়াতে যেমনভাবে আছি যেমনভাবে বসবাস করছি যত আনন্দে আছি এর থেকে আল্লাহ তালা কোটি কোটি গুণ আনন্দের সহিত আমাকে রাখবেন আরামের সহিত রাখবেন তোমার মরার সঙ্গে ভয় কিসের আমি মরে যাব কোনো সমস্যা নাই কিন্তু ভয় শুধু এক জায়গায় যে আল্লাহ তালা কেয়ামতের দিন আমাকে কি জিজ্ঞাসা করবেন কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে কি অবস্থায় রাখবেন ভয় শুধু ওইখানে সম্মানিত উপস্থিতি দুনিয়াতে বেঁচে থাকাটা সফলতা নয় দুনিয়াতে আপনি আরাম আয়েশ করছেন এটা সফলতা নয় দুনিয়াতে আপনাকে অনেক সুখে রেখেছেন এটা সফলতা সফলতা নয় হচ্ছে ইমান নিয়ে দুনিয়া থেকে মরে যাওয়া আপনি অল্প বয়সে মরেন আর বেশি বয়সে মরেন যখনই মরেন না কেন আপনি ইমানের সহিত যদি মরেন তাহলে আপনি জানবেন যে আমি একজন সাকসেসফুল আল্লাহর বান্দা হয়ে হয়ে আল্লাহ সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছি সম্মানিত উপস্থিতি আমরা প্রত্যেকে এইরকমভাবে বিষয়টা ভাবি যে মৃত্যু আমার পেছনে সব সময় লেগে আছে যে কোনো সময় আমি মরে যেতে পারি আর আমার বাড়িতে যে কোনো জিনিস আছে সমস্ত কিছুই হচ্ছে মৃত্যুর উপকরণ বাড়িতে যে গ্যাসে রান্না করেন গ্যাস গ্যাস বাস্ট হয় না যে কোনো সময় তো গ্যাসে বিস্ফোরণ হয়ে যেতে পারে বাস্ট হয়ে যেতে পারে গোটা বাড়িকে শেষ করে দিতে পারে এরকম ভাবে আমরা প্রত্যেককে প্রত্যেকে মৃত্যু কাটে মৃত্যুটা নিয়ে ভাবি আশা করা যায় আমরা শিক্ষা অর্জন করতে পারবো আল্লাহ যখন ইচ্ছা করেন যে আমি এই বান্দার মৃত্যু জমিনের ওই জায়গাতে ঘটাবো তো আল্লাহ কোন কারণবশত জমিনের ওই জায়গাতে আল্লাহ তাকে নিয়ে যাবেন আর সেখানে তার মরণ হবে আল্লাহ তা যদি মনে করেন যে আমি বান্দাকে অমক জায়গা থেকে ফেলে দিয়ে আমি ওকে শেষ করে দেব। আর মৃত্যু এরকমভাবে আছে আপনি যাই করেন না কেন সেখানেই আপনার মৃত্যু হবে আল্লাহ তালা সোরা নিসায়েত নাম্বার আটাত্তর মধ্যে বলছেন আই নাম্বার ত্যা কুনো কুমুল নৌদ ওয়া দাও কুনতুমফি বরু জিম মশাইদা তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ধরবেই যদিও তুমি সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো খুব মজবুত দুর্গের ভিতরে আছো বিল্ডিং এর ভিতরে আছো খুব দামি জায়গাতে আছো তারপরে তোমাকে মৃত্যু স্পর্শ করবে মৃত্যু তোমাকে গ্রাস করবে মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না আল্লাহ জুমার আট নম্বর এতে বলছেন তুমি বলে দাও তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করো মৃত্যু থেকে পালানোর চেষ্টা করো সেই মৃত্যু তোমার হবেই বাসে আগুন শুনে খুব করে পালাচ্ছিলাম খুব দড়াদড়ি শুরু করেছিলাম কিন্তু একদিন বাঁচলাম আবার কিছু হবে আরেকদিন দড়াদড়ি করব করবো কিন্তু মৃত্যুকে পেছন ছাড়বে মৃত্যু থেকে কে কি রেহাই পাবে মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে কিন্তু কোন ব্যক্তি জাহান নামের আগুন থেকে কবরের আজাব থেকে বাঁচার চেষ্টা করে না যে মৃত্যু তো আমাকে গ্রাস করে মরে তো যাবই কিন্তু আমি কবরের যে শাস্তি জাহান নামের যে শাস্তি তাই আমাদের দিন আল্লাহ তার অনেক কিছু প্রশ্ন করবেন তো সেই সবগুলো বাঁচার জন্য আমাকে কি করতে হবে এই প্রস্তুতি কেউ গ্রহণ করে না সম্মানিত উপস্থিতি আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ যে কদিন দুনিয়াতে আছি প্রত্যেকেই মৃত্যু কাটে মৃত্যুটাকে নিয়ে একটু গভীরভাবে ভাববো এবং আল্লাহ তালা যে কাজগুলো করলে সন্তুষ্ট হবেন সেই সব কাজগুলো করার চেষ্টা করব মোহাম্মদ রসল উল্লা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি একদিন বানু নজ্জার গোত্রের একটা বাগানে আল্লাহর খচ্চরের উপরে বসে আছেন তিনি যখন বাগানে প্রবেশ করলেন তো খচ্চরটা এমনভাবে লাফালো যেন মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লা সাল্লাম খচ্চর থেকে পড়ে যাবেন সাহাবারে জিজ্ঞাসা করলেন আল্লি রসুল সাল্লা জিজ্ঞাসা করলেন যে আচ্ছা এখানে যে সাত আটটা কবর দেখতে পাচ্ছি এরা কোন যুগে মারা গেছে সেখানে কবর ছিল সাহাবারা বললেন যে এরা মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করেছে শিরকের অবস্থায় মৃত্যুবরণ করেছে আল্লাহ সাল্লাহ আলী বললেন যে এদের কবরে কি পরিমাণ আজাব হচ্ছে এরা কি শাস্তির সম্মুখীন হয়ে আছে এটা তোমাদেরকে শুনিয়ে দিতাম আল্লাকে বলতাম যে আল্লাহ এদেরকে কবরের আজাবটা শুনিয়ে দাও যে এরা কি অবস্থায় আছে কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা এই জন্যই করিনি আল্লাহকে এ কথা এই জন্যই বলিনি তোমরা যদি এই আওয়াজ শুনে নাও এই শাস্তির কথা শুনে নাও তাহলে তোমরা মাটি দাও বন্ধ করে দেবে আর কাউকে মাটি দেবে না সেই জন্যই এই আজাবটা তোমাদেরকে শোনালাম না তাহলে আল্লাহকে বলতাম যে আল্লাহ এদেরকে শুনিয়ে দাও সম্মানিত উপস্থিতি যে কবরে কেউ আপনার সঙ্গী বলে কেউ থাকবে না যদি আপনি জান্নাতি মানুষ হন তাহলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে আর জান্নাতের দিকের দরজা একটা আপনার দিকে খুলে দেওয়া হবে আর জাহান নামে যদি হন তাহলে তো বুঝতেই পারছেন হাতুড়ির সার খেতে হবে আর আপনার শরীর একদম লন্ডভন্ড হয়ে যাবে মোম হয়ে যাবে আটা আটা হয়ে যাবে আবার আপনাকে পুরো গোটা করা হবে আবার হাতুড়ির শার্ট মারা হবে দুই দিক থেকে কবর আপনাকে চেপে দেবে এইরকমভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি পেতেই থাকতে হবে তারপর কেয়ামতে যখন বিচার ফিচার হয়ে যাবে তারপরে তো আপনাকে স্পেশালভাবে জাহান নামের শাস্তি আছে আমার প্রত্যেকেই বিষয়গুলো যদি এরকমভাবে ভাবি যে দুনিয়াতে আমরা বেঁচে আছি যে কোনো সময় চলে যাব কবরে আমাকে চলে যেতে হবে কবরে গিয়ে আমি মুমিন হলে আমি জান্নাতে যাব। আর যদি আমি কাফের সম্প্রদায় হই আল্লাহ তালা নাফরমান তাহলে আমাকে জাহান নামের শাস্তি কবরের শাস্তি আমাকে ভোগ করতে হবে এই বিষয়গুলো আমরা একটু মাথায় যদি ঢুকিয়ে নিতে পারি তাহলে আশা করা যায় আমরা কেউ নাফরমান থাকবো না কেউ আমরা আল্লাহ তালা আল্লাহ তালা বিরোধিতা করব না আল্লাহ তালা বিরোধী কোনো কাজ আমাদের দ্বারাতে সংগঠিত হবে না একজন চীনা বিত্তবান ব্যক্তি ধনী মানুষ তিনি হঠাৎ করে মারা গেলেন তার বিধবা স্ত্রী এখন দুশো কোটি টাকার মালিক তার বিধবা স্ত্রী দুশো কোটি টাকার মালিক তার স্ত্রী ওই মালিকের ড্রাইভারের সঙ্গে বিয়ে করলেন তাহলে চীনা ধনাঢ্যশালী ব্যক্তি যখন মারা গেলেন তো তার বিধবা স্ত্রী বিয়ে করলেন তার স্ত্রীর যে মানে মালিকের ড্রাইভার ছিল ড্রাইভারের সঙ্গে তো ড্রাইভার তখন ভাবলো ড্রাইভার তখন বলছে যে আমি ভাবতাম যে আমি এই মালিকের জন্য শ্রম দিচ্ছি মালিকের জন্য কাজ করছি কিন্তু এখন বিষয়টা আমি বুঝতে পেরেছি যে মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছে এখন দুশো কোটি টাকার মালিক আমি তার মানে একজন ব্যক্তি খেটে খেটে পরিশ্রম করে দুশো কোটি টাকার মালিক হয়ে তার স্ত্রীকে দুশো কোটি টাকার মালিক বানিয়েছে সে দুনিয়া থেকে চলে গেল আর তার স্ত্রী তার ড্রাইভারের সঙ্গে বিয়ে করে ওই দুশো কোটি টাকা দিয়ে কোনো সংসার করে এখন ড্রাইভার বলে যে আমি ভাবতাম যে আমি মালিকের জন্য কাজ করছি মালিকও আমার জন্য কাজ করে দুশো কোটি টাকা রেখে গেছে তো আমাদের মাঝে অনেক বোকা মানুষ এমন আছে যে নিজের জন্য কিছুই করে না সমস্ত কিছু উপার্জন করে করে ছেলেদের জন্য মেয়েদের জন্য জামায়ের জন্য আমার পরিবারের জন্য রেখে যায় আর তারা অন্য কাউকে নিয়ে ওই টাকা ভোগ করে আর কবর গিয়ে আমাকে শাস্তি ভোগ করতে হয় সম্মানিত উপস্থিতি আমরা বিষয়গুলো নিয়ে একটু উপলব্ধি করি আমরা দুনিয়াতে যে কদিন আছি আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারছি কিনা ওয়ালা তেমতুন্না ইল্লা ইল্লাহ তুম মুসলিমুন আল্লাহ তালা বলছেন তুমি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না তা আমি মুসলিম হয়ে মৃত্যুবরণ করছি কিনা এই বিষয়টা একটু উপলব্ধি করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত্যু নিয়ে গভীরভাবে ভাবার তৌফিক দান করেন আমিন আল্লাহ তালা আমাদের সবাইকে পাক্কা মুমিন মুসলিম বানিয়ে দেন আমিন আল্লাহ তালা আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিম হেদায়তের রাস্তায় পরিচালিত করেন আমিন